কোনো কারণ নেই, তবু যেন ক্ষতি করতেই হবে। ভারতের ভালো বন্ধু মনে করা দেশ আমেরিকা এখন ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে। ভারত থেকে আমদানি করা পনেরোটি আমের শিপমেন্ট বিনা কারণেই বাতিল করেছে আমেরিকা। সূত্রের খবর, শুধুমাত্র বাতিল নয়, বরং আমেরিকা ওই বিপুল পরিমাণ আম তাদের দেশেই নষ্ট করে দেবে বলেও জানিয়েছে। এই ঘটনায় আম ব্যবসায়ীরা বড়সড় ক্ষতির মুখোমুখি পড়েছে। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ভারত থেকে প্রায় চার কোটিরও বেশি টাকার আমের বরাত দেওয়া হয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, কিন্তু লস অ্যাঞ্জেলস, সান ফ্রান্সিসকো এবং আটলান্টা বিমানবন্দরে পৌঁছানো পনেরোটি আমের শিপমেন্টকে আমেরিকায় প্রবেশের অনুপযুক্ত বলে জানায় মার্কিন কর্তৃপক্ষ। এই সমস্ত আম মহারাষ্ট্র থেকে পাঠানো হয়েছিল। এই ঘটনাটি কি শুধুমাত্র নথিপত্রের ভুলের কারণেই ঘটেছে, নাকি এর পেছনে অন্য কোনো কারণ রয়েছে, খতিয়ে দেখছে কেন্দ্র।